আজকে ঈদুল মিলাদুন নবীর ভাত পাঠিয়েছে, আমরা দুইজন মানুষ বাসায়, তার মধ্যে খাবার হলো এত। তা আজকের এই ঈদুল মিলাদুন নবী নিয়ে একটা বিশেষ খুতবা করলো, যেটা শুনে অনেক ভালো লাগলো যে আমাদের নবীজির জন্মদিনকে ঈদুল নবীজির নবীজির জন্মদিনকেই ঈদুল মিলাদুন নবী বলা হয়। আমার আসলে আজকাল দিনে অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে কথা বলতে একটু কষ্ট হয়, জানি না এটা কি সবসময় হবে কি না, নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ভালো করে দিবেন, জানি না। তবুও আমি আশা রাখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে অনেক বড় বড় বিপদ দিয়েছেন, আবার উদ্ধার করেছেন। তা এখন খাবারগুলো যেহেতু রয়ে গেল, তো সেই কারণে বক্স বক্স করে নিলাম। কালকে দুপুরে একটা বের করে খেয়ে নেব, সকালে নাস্তা বানাবো না, একটা খেয়ে ফেলবো, একটা নাহলে রাতে খেয়ে ফেলবো, কারণ এগুলো অনেক পবিত্র মনে। আর এমন একটা দিনে আমাদের নবীজির জন্মদিনের ভাত, তো সেটা তো আল্লাহর দেওয়া নিয়ামত, তাই না? তো খুতবার মধ্যে বলা হয়েছিল যে নবীজির জন্মদিনে এমন করে সবাইকে যে খাওয়ায়, তো সেই দিনে কি মানে খাওয়াটা কি উচিত কিনা। তো এটা নাকি একদম জাল হাদিসে আসছে যে এটা খাওয়ালে কোনো ইয়ে নেই, আরও বেশি সোয়াব, কারণ নবীজি বলেছে রিজিকের বন্দোবস্ত করাটার মধ্যে দিয়ে অনেক সোয়াব। কারণ যখন কেউ ঈদুল মিলাদুন নবীর আশায় একটা গরু নিল, আর গরুর মধ্যে গরু কিন গরু নেওয়ার পরে সেখান থেকে কারো যদি মিলাদুন নবীর উদ্দেশ্যে একশো টাকাও দেয়, তাও তার যে সব, যে হাজার টাকা দিব তারও সেই সব। আর রিজিকের বন্দোবস্ত করে দেওয়া মানে অনেক বড় একটা সব। আজকে দেখেন আমাদের এই সোসাইটিটা এত বড়, কিন্তু ঈদুল মিলাদুন নবীর জন্য কারো বাসার থেকে কোনো চাঁদা বা কিছু তোলা। কোরআন শরীফের মধ্যে শ্রেষ্ঠ আয়াত হলো আয়াতুল কুরসি। আমরা যারা মুসলিম তারা সবসময় চেষ্টা করি ইসলামিক তরিকায় চলতে। আজকে আমাদের এখানে মিলাদুন নবী হয়েছিল। আজকে মিলাদুন নবীর মধ্যে যে একটা গুরুত্বপূর্ণ তথ্য পেলাম সেটা হলো আমাদের নবীজির জন্মদিনকে ঈদুল মিলাদুন নবী বলা হয়। আর ঈদুল মিলাদুন নবীটা আমাদের পালন করাটা কি ফরজ কিনা সেটা একটা সুন্দর করে, শ্রেষ্ঠত্বের কোনো শেষ নেই। যেরকম আমাদের বছরে চারটা দিন অনেক একটা ইম্পর্টেন্ট দিন, তার মধ্যে হলো রমজান মাস, কদরের রাত, তারপরে হলো জুম্মাবার, তারপরে হলো আমাদের আরাফাতের দিন। আর সবচেয়ে দামি আয়াতের মধ্যে আয়াতটা হলো, সেটা হলো আয়াতুল কুরসি। আর ঈদুল মিলাদুন্নবী হচ্ছে আমাদের জীবনে আরও একটা শ্রেষ্ঠ দিন। তো সেই কারণে বিশেষ বিশেষ দিনগুলাকে নিজেরও জানা দরকার, নিজের ফ্যামিলি সদস্যকেও জানানো দরকার এবং নিজের ফ্যামিলিতে ছোট বড় যারা আছে তাদের সাথে মাঝে মাঝে, এখন তো যুগ অনেক উন্নত হয়েছে, অনেক আধুনিক হয়েছে, কারণ এখন ইউটিউবে বা গুগলে সার্চ দিয়েই সব কিছু শিখে ফেলা যায়। আমরা নাই বা শিখলাম খারাপ কিছু, ভালোটাই শিখি আর ভালোটা শেখার জন্য বাচ্চাদেরকে উদ্বুদ্ধ করি।